Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য আবার ক্লাস নিয়ে চলে এসেছি। তো তোমাদের রিসেন্ট কিন্তু দক্ষিণ দিনাজপুর দক্ষিণ মেদিনীপুর সরি দক্ষিণ মেদিনীপুর জেলা থেকে আইসিডিএস কর্মী এবং সহায়িকার তোমার রিক্রুটমেন্ট বেরিয়েছে। তো যারা দক্ষিণ দিনাজপুর থেকে ভিডিওটি দেখছো, দেখে থাকলে তারা কিন্তু ফর্ম ফিল আপ করে নিও, ফর্ম ফিল আপ চলছে এখন। তো আমরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য আবার ক্লাস নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে তোমাদের জনস্বাস্থ্য ও পুষ্টিবিজ্ঞান এই টপিকটা নিয়ে, এই টপিকে দেখতে পাচ্ছ এটা আমাদের সাত নম্বর ক্লাস। এর আগে আমরা ছখানা ক্লাস করে নিয়েছি। তোমরা আগের ক্লাসগুলো দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে বা চ্যানেলে আলাদা করে প্লেলিস্টও করে দিয়েছি, সেখান থেকে চাইলে তোমরা জনস্বাস্থ্য ও পুষ্টিবিজ্ঞান এই টপিকটার উপর ক্লাসগুলো দেখতে পারো, কারণ এই টপিকটা থেকে তোমরা জানো যে অনেকটাই মার্কস আসে। তো আমরা ক্লাস শুরু করবো, চলো দেখে নেবো প্রথম কোশ্চেন কী আছে। তো প্রথম কোশ্চেনে চলে এসেছি। দেখো প্রথম কোশ্চেন আমাদের আজকে ক্লাসে কী আছে যে পৌষ্টিক নালীর দীর্ঘতম অংশের নাম কি? অপশান হচ্ছে পাকস্থলী, ক্ষুদ্রান্ত, গলনালী নাকি বৃহদন্ত্র। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বৃহদন্ত্র। পরবর্তী প্রশ্ন দু নম্বর কোশ্চেন আজকে ক্লাসের, পণ প্রথা নিষিদ্ধকরণ আইন কবে পাস হয়? অপশান হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের পাঁচই জুন, উনিশশো ছাপ্পান্ন সালের ফার্স্ট এক আগস্ট বা ফার্স্ট আগস্ট, উনিশশো একষট্টি সালের কুড়ি জুন নাকি উনিশশো একষট্টি সালের সাতই সেপ্টেম্বর। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, উনিশশো একষট্টি সালের কুড়ি জুন। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, পশ্চিমবঙ্গ রাজ্য মহিলা কমিশন কবে গঠিত হয়? অপশান হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে, দ্বিতীয় অপশান উনিশশো বিরানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে নাকি উনিশশো সাতানব্বই সালে। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে। পরবর্তী প্রশ্ন আজকে ক্লাসের চার নম্বর কোশ্চেন, জাতীয় পুষ্টি সপ্তাহ কবে পালন করা হয়? অপশান হচ্ছে এক থেকে সাতই সেপ্টেম্বর, এক থেকে দশই ডিসেম্বর, তেইশ থেকে ছাব্বিশে জানুয়ারি নাকি দুই থেকে সাতই অক্টোবর। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, এক থেকে সাতই সেপ্টেম্বর জাতীয় পুষ্টি সপ্তাহ পালন করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন আজকে ক্লাসের পাঁচ নম্বর কোশ্চেন, একটি সুস্থ নবজাত শিশুর স্বাভাবিক ওজন কত? দু হাজার গ্রাম থেকে তিন হাজার গ্রাম, একুশশো গ্রাম থেকে তিন হাজার গ্রাম, দু হাজার ছশো গ্রাম থেকে তিন হাজার চারশো গ্রাম বা চৌত্রিশশো গ্রাম নাকি পঁচিশশো গ্রাম থেকে চৌত্রিশশো গ্রাম। সঠিক উত্তর কী হয়ে যাবে বলো দেখি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দু হাজার ছশো গ্রাম থেকে তিন হাজার চারশো গ্রাম বা দুই দশমিক ছয় কেজি থেকে তিন দশমিক চার কেজি বলতে পারো, যদি কেজিতে দেওয়া থাকে অপশান তাহলে সেরকম হবে, ঠিক আছে।
চলো পরবর্তী প্রশ্ন আমাদের ছ নম্বর কোশ্চেন আজকের ক্লাসে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিশু সাথী প্রকল্পটি কবে শুরু হয়? অপশান হচ্ছে দু হাজার তেরো সালের তেরোই আগস্ট, দু হাজার পনেরো সালের পনেরোই আগস্ট, দু হাজার তেরো সালের পনেরোই আগস্ট নাকি দু হাজার পনেরো সালের তেরোই সেপ্টেম্বর। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার তেরো সালের তেরোই আগস্ট, অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সুষম খাদ্য বা সুষম খাদ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং স্নেহ পদার্থের আনুপাতিক হার, মানে একটা সুষম খাদ্যে কার্বোহাইড্রেট কত কতটা থাকে, প্রোটিন কতটা থাকে এবং স্নেহ পদার্থ কতটা থাকে, তার আনুপাতিক আনুপাতিক হার কতটা হবে? Two is to three is to one, two is to three is to seven, seven is to one is to two নাকি five is to three is to two. সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা seven is to one is to two. Carbohydrate থাকে সাত ভাগ, প্রোটিন থাকে এক ভাগ এবং স্নেহ পদার্থ থাকে দুই ভাগ। অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আট নম্বর, ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? অপশান হচ্ছে রিকেট, রাতকানা, স্কারভি নাকি গলগণ্ড। সঠিক উত্তর কী হয়ে যাবে? ডি এর অভাবে হয় আমাদের রিকেট রোগ, অপশান এ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, ওআরএস এর পুরো নাম কি? পুরো নাম থেকে একটা কোশ্চেন তোমরা কমন পাবেই, প্রচুর তোমার ফুল ফর্ম রিলেটেড কোশ্চেন আমি করিয়েছি প্রিভিয়াস ক্লাসগুলোতে, তোমরা যদি না দেখে থাকো তো এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে বা প্লেলিস্ট থেকে প্রিভিয়াস ক্লাসগুলো দেখতে পারো। তো আমাদের অপশান হচ্ছে oral respiratory system, oral rehydration solution, oral respiratory solution নাকি ওরাল রিহাইড্রেশন সিস্টেম। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, ওআরএস অর্থাৎ oral rehydration solution, option B হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দশ নম্বর, মানুষের মুখগহ্বরে কটি লালা গ্রন্থি থাকে? অপশান হচ্ছে তিন জোড়া, বারো জোড়া, একত্রিশ জোড়া নাকি তেইশ জোড়া। তো সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান এ, তিন জোড়া লালা গ্রন্থি থাকে মুখগহ্বরে। পরবর্তী প্রশ্ন, কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? থাইরয়েড, টেস্টোস্টেরন, অ্যাড্রিনালিন নাকি ইনসুলিন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ইনসুলিন। পরবর্তী প্রশ্ন আমাদের আবার একটা ফুল ফর্ম দেখো, আশার ফুল ফর্ম। আমাদের অপশান হচ্ছে accredited social health activist, Anganwadi social health activist, Anganwadi system health authority নাকি অ্যাক্রিডেটেড সোশ্যাল হেলথ অথরিটি। তো সঠিক উত্তর কী হবে এটার? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ। আশার ফুল ফর্মটা মনে রাখবে, এই কোশ্চেনটা কিন্তু খুব আসে, অ্যাক্রিডেটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিস্ট। ঠিক আছে, অপশান এ হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, আইসিএমআর কবে প্রতিষ্ঠিত হয়? অপশান হচ্ছে উনিশশো তিন সালে, উনিশশো সাত সালে, উনিশশো এগারো সালে নাকি উনিশশো উনিশ সালে। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো এগারো সালে, অপশান সি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। তো দেখো এইখানে তোমাদের আইসিএমআর যেটা আছে এর ফুল ফর্মটাও তোমরা জেনে রাখো যে আইসিএমআর এর ফুল ফর্মটা হচ্ছে Indian Council of Medical Research, ঠিক আছে। এটা অনেক সময় এক্সামে আসে যে আইসিএমআর এর ফুল ফর্ম কি, অ্যান্সার হয়ে যাবে Indian Council of Medical Research, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসছি। পরবর্তী কোশ্চেন আমাদের চোদ্দো নম্বর, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটি কবে শুরু হয়? বাইশে জানুয়ারি দু হাজার পনেরো সালে, একুশে জানুয়ারি দু হাজার পনেরো সালে, তেইশে জানুয়ারি দু হাজার ষোলো সালে নাকি তেইশে জানুয়ারি? আচ্ছা এটা দুবার অপশানে চলে এসছে একই কোশ্চেন। এটা আচ্ছা এটা ডেটটা চেঞ্জ করে নাও, এটা তোমরা চব্বিশ করে নাও, তেইশ চব্বিশ সালটা চেঞ্জ করে নাও, নাহলে সতেরো সালে একই এরকম অপশান আসবে না। যাই হোক এটা সতেরো ছিল হয়তো অপশানে একই চলে এসছে। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের বাইশে জানুয়ারি দু হাজার পনেরো সালে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটি শুরু হয় বাইশে জানুয়ারি দু হাজার পনেরো সালে, অপশান এ হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর, থায়ামিনের অভাবে কি রোগ হয়? থায়ামিনের অভাবে কি রোগ হয়? রিকেট, রাতকানা, বেরিবেরি নাকি গলগণ্ড? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, বেরিবেরি রোগ হয়। পরবর্তী প্রশ্ন, ভিটামিন ডি মানব শরীরে কোথায় সঞ্চিত থাকে? ভিটামিন ডি মানব শরীরে কোথায় সঞ্চিত থাকে? যকৃতে, অস্থিমজ্জায়, ত্বকে নাকি মস্তিষ্কে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, ত্বকে এটা সঞ্চিত থাকে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব শিশু দিবস কবে পালন করা হয়? পাঁচই সেপ্টেম্বর, পাঁচই জুন, কুড়ি নভেম্বর নাকি ষোলোই আগস্ট? তো সঠিক উত্তর কী হবে? বিশ্ব শিশু দিবস হচ্ছে কুড়ি নভেম্বর, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। কুড়ি নভেম্বর হচ্ছে বিশ্ব শিশু দিবস। আর পাঁচই জুন কি? পাঁচই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস, এটাও মনে রাখবে, পাঁচই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। পরবর্তী প্রশ্ন, লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? পনেরো দিন, নব্বই দিন, একশো বারো দিন নাকি একশো কুড়ি দিন? সঠিক উত্তর কী হয়ে যাবে? লোহিত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে একশো কুড়ি দিন, অপশান ডি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো আবার একটা ফুল ফর্ম চলে এসছে, তো আমরা এবার দেখব সিডিপিও এর ফুল ফর্ম বা পুরো নাম কী হবে। Child department programme officer, child development project officer, child development programme officer নাকি চাইল্ড ডিপার্টমেন্ট প্রজেক্ট অফিসার। তো সঠিক উত্তর কী হবে? সিডিপিও। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option B, child development project officer. সিডিপিওর full form হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার। মনে রাখবে, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ফুল ফর্ম না আমি একটা চেষ্টা করব যে ফুল ফর্ম যতগুলো আছে একদম কিছু আর কিছুদিন যাক, আরও কয়েকটা ক্লাস করানো হোক, তারপর কিন্তু আমরা একদম যত ফুল ফর্ম আছে সব জায়গায় এক জায়গায় করে একটা আলাদা করে সেপারেট ভিডিও করে দেওয়ার। চলো পরবর্তী কোশ্চেন, এবং আজকের ক্লাসে এটা আমাদের লাস্ট কোশ্চেন কুড়ি নম্বর। দেখো কী আছে, কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়? অপশান হচ্ছে অ্যানিমোমিটার, স্ফিগমোম্যানোমিটার, অল্টিমিটার নাকি ল্যাক্টোমিটার। তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি, স্ফিগমোম্যানোমিটার। বায়ুর বায়ুর বলছি, রক্তচাপ মাপা হয় স্ফিগমোম্যানোমিটার সাহায্যে, অপশান বি হয়ে যাবে এটা আমাদের সঠিক উত্তর। ল্যাক্টোমিটারের সাহায্যে দুধের ঘনত্ব নির্ণয় করা হয়, এটাও অনেক সময় আসে পরীক্ষায়, মনে রাখবে, ঠিক আছে। চলো এই ছিল আজকের ক্লাস। বন্ধুরা যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশান করছো। তো thank you for watching this video.